Dr. Asim Kumar Ghosh উনি নিজেই আমাকে অনেক মেরেছে, গালাগাল করেছে।
আমি ডাক্তার অসীম কুমার ঘোষ।
পরে আমাকে নামায় কলার ধরে টেনে মারধর করেছে, এখানে অজ্ঞতা হয়ে গেছে, খুব মেরেছে।
ওই জন্য সতর্ক হয়ে চলে, এই জন্য শাস্তি।
সাদা অ্যাপ্রনে লুকোনো কালো মন, রিক্সাওয়ালাকে মারধর করে চেম্বারে আটকে টাকা আদায়ের ভয়ঙ্কর অভিযোগ। আপনারা দেখছেন GBC Bangla সত্য ও ন্যায়ের পথে। সাদা অ্যাপ্রন পরা মানেই কি সততা আর মানবিকতা?
Dr. Asim Kumar Ghosh উনি নিজেই আমাকে অনেক মেরেছে, গালাগাল করেছে। আমি বলেছি স্যার আমি প্রতিবন্ধী, স্যার আমাকে মাফ করে দেন। তারপরে বলছে তুই প্রতিবন্ধী আমাকে দিয়ে অনেক মেরেছে। মারার পরে আমাকে গাড়ি টাড়ি গাড়ির চাবি টাবি সব ক্যারি দিয়েছে, গাড়িতে যা সারাদিন ভাড়া মেরেছি, সব টাকাও নিয়ে নিয়েছে।
রাজশাহীর লক্ষ্মীপুরে ঘটে গেল এমন এক ঘটনা যা এই প্রশ্নটিকে নতুনভাবে সামনে নিয়ে এসেছে। অভিযোগের কেন্দ্রবিন্দুতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ক্যান্সার বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার অসীম কুমার ঘোষ। এক প্রতিবন্ধী রিক্সা চালকের রিক্সা নাকি একটু ছুঁয়ে যায় ডাক্তারের গাড়িতে। এই অপরাধে রাস্তাতেই শুরু হয় গায়ে হাত তোলা। একজন ডাক্তার, একজন প্রজাতন্ত্রের সম্মানিত কর্মচারী হয়েও এমন আচরণ। পথচারীরা বলছেন, ডাক্তার সাহেব এর পরেও শান্ত না হয়ে আহত রিক্সাওয়ালাকে টেনে নিয়ে যাওয়া হয় তার ব্যক্তিগত চেম্বারে, Medipath ক্লিনিক, রাজশাহী লক্ষ্মীপুর শাখায়।
পুরো ডিসকাস হলো বৃদ্ধাতে ভাড়া নিয়ে লক্ষ্মীপুরে আসছে তো। এর মাঝে সিএমবিতে আপনার জামের রাস্তাতে ওই একটা কার গাড়ি হট করে ব্রেক কেটেছে, মানে হাইড্রোলিক ব্রেক কেটেছে। আমার গাড়ি তো মানে ব্রেক গরম হাইড্রোলিক না, দিয়ে ব্রেক খেতে খেতে একটু টাচ খেয়েছে, গাড়ির কিছু হয়নি। আপনারা গাড়ি দেখতে পান, সবাই দেখেছে এখানে গাড়ি কোনো এখানে আমাকে হরেন দিয়েছে, দিয়ে আমি সাইডে গাড়ি রেখেছি, রাত্রিও ছিল। পরে আমাকে নামায় কলার ধরে টেনে মারধর করেছে, এখানে অজ্ঞতা হয়ে গেছে, খুব মেরেছে। ওখানে মেরে এনে আবার মেডিপ্যাথের সামনে Dr. Asim Kumar Ghosh উনি নিজেই আমাকে অনেক মেরেছে, গালাগাল করেছে। আমি বলেছি স্যার আমি প্রতিবন্ধী, স্যার আমাকে মাফ করে দেন। তারপরে বলছে তুই প্রতিবন্ধী আমাকে দিয়ে অনেক মেরেছে। মারার পরে আমাকে গাড়ি টাড়ি গাড়ির চাবি টাবি সব ক্যারি দিয়েছে, গাড়িতে যা সারাদিন ভাড়া মেরেছি, সব টাকাও নিয়ে নিয়েছে। দেওয়ার পরে আমাকে আটকে রেখেছে রাতে এগারোটা পর্যন্ত। দিয়ে এগারোটার সময় চেম্বারে নিয়েছে, নিয়ে যা পরে চেম্বারে আটকে রেখে অনেক অকথ্য ভাষা গালাগালি, আমার হুমকি হামকি, থানা পুলিশ এগুলা করেছে, হুমকি দিয়েছে মেরে ফেলার। দিয়ে বলছে আমার চিনিস আমি ডাক্তার বড় ডাক্তার এরকম মানে না না মেলা কিছু বলেছে। দিয়ে বলার পরে পাঁচ হাজার টাকা জরিমানা নিয়েছে আমি। তারপরে আমাকে গাড়িটা ছেড়েছে। দিয়ে পরে গাড়িটা নিয়ে যে আমি বাসায় গেছি, তো আমি মনে করেছিলাম যে এই বিষয়ে বাসায় জানাবো না, মেরেছে মেরেছে অনেক মেরেছে না। পরে বাসায় যাবো, দিতে পাঁচ হাজার টাকা লাগবে দিয়েছেন না। দিয়ে বলছি যে এই ব্যাপারটা এসে পাঁচ হাজার টাকা লাগবে, তাহলে চলো বিষয়টা দেখে ওখানে যায়, উনি কোনো অপরাধ করে থাকলে তো জরিমানা নিয়ে থাকে, তাহলে মারবে কেন? এই জন্য বড় ভাইরও সব আসে যে উনি কোন জরিমানা নিবে তো মারবে কেন? অপরাধ তো মনে তুলতে গেলে একসাথে হইতেই পারে, তার দোষ তো যে কোনো একজন হতে পারে। না, সুস্থ বিচার চাচ্ছি আমি।
সেখানে ঘন্টার পর ঘন্টা আটকে রেখে চলে শারীরিক ও মানসিক নির্যাতন। এক পর্যায়ে প্রতিবন্ধী রিকশাওয়ালার কাছ থেকে আদায় করা হয় নগদ পাঁচ হাজার টাকা। এই ঘটনায় রাজশাহী শহরে নেমে আসে ক্ষোভের ঝড়। কেউ বলেছেন, এটা কি একজন ক্যান্সার চিকিৎসকের কাজ নাকি ক্ষমতার অপব্যবহার? সেবার নাম ধরে সে ক্লিনিক চলে, তারাই বা কেন এই অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলল না? এটা তো স্বৈরাচার শাসকের আমলের পুনরাবৃত্তি হয়েছে। সে কি তাদের দেশের কিনা, এই প্রশ্ন উকি দিচ্ছে মানুষের মনে। এটা শুধুমাত্র অমানবিক নয়, এটা আইনের চরম লঙ্ঘন। এই ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করছি। রিকশাওয়ালা এখন ন্যায় বিচারের আশায় ছুটে বেড়াচ্ছেন প্রশাসনের দ্বারে দ্বারে। জনগণ জানতে চায়, এত টাকা, এত ক্ষমতা, এত অহংকার কোথা থেকে আসছে? ডক্টর অসীম কুমার ঘোষের সম্পদের উৎস নিয়েও তদন্ত করা উচিত না? সেবা দেওয়ার শপথ নিয়ে যারা মানুষের জীবন রক্ষা করেন, তাদের হাতে যদি এমন নির্যাতন হয়, তাহলে সাধারণ মানুষের পাশে দাঁড়াবে কে? রাজশাহীর মানুষ আজ প্রশ্ন করেছে, মানবতা কি আজ পেশার মুখোশের নিচে চাপা পড়েছে? সত্য প্রকাশে আমাদের অঙ্গীকারবদ্ধ GBC Bangla. আপনার চারপাশে অন্যায় আমাদের জানান। আপনারা দেখছিলেন এতক্ষণ GBC Bangla.